নাপা এক্সট্রা ট্যাবলেট কিভাবে কাজ করে? নাপা এক্সট্রা ট্যাবলেট হলো দুটি ওষুধের সংমিশ্রণ, ক্যাফেইন এবং প্যারাসিটামল। অ্যাসিটামিনোফেন মাথা ব্যথা কমাতে ক্যাফেইন মস্তিষ্কের রক্তনালীতে সংকুচিত করে। প্যারাসিটামল বা অ্যাসিটামিনোফেন হলো একটি বেদনানাশক যা ব্যথা সৃষ্টিকারী কিছু রাসায়নিক বার্তাবাহকের নিঃসরণকে ব্লক করে কাজ করে। একসাথে তারা কার্যকরভাবে মাথা ব্যথা উপশম করে। নাপা এক্সট্রা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ বর্ধিত হৃদস্পন্দন, অস্থিরতা। নাপা এক্সট্রা ট্যাবলেট গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বুকের দুধ খাওয়ানোর সময় সতর্কতার সাথে নাপা এক্সট্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। মায়ের চিকিৎসা শেষ না হওয়া পর্যন্ত, তার শরীর থেকে মাদক নির্মূল না হওয়া পর্যন্ত স্তন্যপান করানো উচিত। নাপা এক্সট্রা ট্যাবলেট সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করাতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। গুরুতর কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে নাপা এক্সট্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। নাপা এক্সট্রা ট্যাবলেট এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে ডাক্তারের পরামর্শ নিন। নাপা এক্সট্রা ট্যাবলেটে প্যারাসিটামল রয়েছে, যা কিডনি রোগের রোগীদের জন্য সবচেয়ে নিরাপদ ব্যথানাশক হিসেবে বিবেচিত হয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে নাপা এক্সট্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। নাপা এক্সট্রা ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। যাই হোক, গুরুতর লিভার রোগ, সক্রিয় লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে নাপা এক্সট্রা ট্যাবলেট ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। এই ওষুধটি ব্যবহার করলে হৃদস্পন্দন বৃদ্ধি ও অস্থিরতা হতে পারে। আপনি যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন যা দূরে না যায় বা খারাপ হয়, তাহলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তার লক্ষণগুলো প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলো সুপারিশ করতে সক্ষম হতে পারে। সাধারণভাবে আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ক্ষুদ্রতম পরিমাণ ব্যবহার করার চেষ্টা করা উচিত। ওষুধ ব্যবহার করার আগে আপনার যদি অন্য কোনো অসুস্থতা বা ব্যাধি থাকে, তবে আপনার ডাক্তারকে বলা উচিত। এটি আপনার ব্যবহার করার জন্য ওষুধগুলোকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে। তাই আপনার ডাক্তারকে আপনি যে ওষুধগুলো গ্রহণ করছেন তা জানান। এই ওষুধগুলোর সাথে চিকিৎসা করার সময় অ্যালকোহল সেবন করবেন না, কারণ এটি অতিরিক্ত ঘুমের কারণ হতে পারে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মহিলাদের ওষুধ ব্যবহারের আগে প্রথমে তাদের ডাক্তারের সাথে পরামর্শ দেওয়া উচিত।